হবে এটা পাঁচ বছর হবে
হবে। তো সয়ন দাদা এক দিদির কাছ থেকেই তার ছেলের জন্য একটা পাঞ্জাবি কিনতেছে।
কত প্রাইস কত?
দিদির দাম হচ্ছে আড়াইশো টাকা।
প্যান কই প্যান
এক ভাই আসলো, এই যে দিদি আসলে অনেক, তার কথাবার্তা অনেক সুন্দর।
প্যান কই প্যান
এই যে ভাই,
এটা এটা প্যান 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 প্যান
ফ্যান পাবেন না তো, বারো চোদ্দতে ফ্যান পাবেন।
প্যান নাই, প্যান ছাড়া কি
ফ্যান পাবেন না তো, এটা বড় সাইজ, ছোট সাইজে ফ্যান পাবেন।
হ্যাঁ
উনি বলতেছে যে বড় সাইজ আমার ইয়া পেন নাই, শুধু শার্ট। সয়ন দাদা নেন একটা।
না, প্যান নেই, প্যান না থাকলে কি বানাই?
হ্যাঁ
কি বা ফ্যান আলাদা করে কিনবেন আর কি।
প্যান লাগে, প্যান লাগে
হ্যাঁ
কই কিনবো?
এটা এটার সাথে কি ফ্যান পাবেন?
তাহলে প্যান
কি কি বলে
এক না
না, প্যান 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 লাগে।
পেন আলাদা করে কিনে কিনবো ওইদিক।
দেখি দেখি দেখি, এটা কত বললেন প্রাইস?
আড়াইশো
কম দাম একশো টাকা নেন।
কি বা একশো একশো টাকা দিয়ে কি কত পাওয়া যায় না?
দিদি আমার হাসছে একশো টাকা বলাতে।
কত টাকা দাম?
নেওয়ার মতো দাম।
না, নেওয়ার মতনই দাম। না, রাখেন।